লেনিনগড় শিক্ষা নিকেতন উচ্চ বিদ্যালয়ের পঞ্চান্নতম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে সোমবার বিদ্যালয়ে ডক্টর এপিজে আব্দুল কালাম নামাঙ্কিত অডিটোরিয়ামে ও শ্রেণীকক্ষে অনুষ্ঠিত হল চতুর্থ বর্ষের রক্তদান ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। শুরুতে এদিন সকালে বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন প্রধান শিক্ষক স্বপন কুমার রায়। মহতী সেবামূলক কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবব্যারাকপুর পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, ব্যারাকপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ সজল দাস, বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান দীপা পাইক, ডাক্তার সৌরভ কুমার মণ্ডল, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি বিদ্যুৎ কুমার পাল, শিক্ষক দীপক মণ্ডল সহ শিক্ষক শিক্ষিকা শিক্ষানুরাগীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার রায় এদিন বলেন,
পঞ্চান্নতম প্রতিষ্ঠা দিবস এবং সেই সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বিদ্যালয়ের সরস্বতী পূজা কাভারেজ করেছে। আমাদের বিদ্যালয়ে প্রতি বছরই ফাউন্ডেশন ডেতে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প এবং স্বাস্থ্য শিবির করে থাকি। তো আজকে সরস্বতী পূজা, স্বভাবতই আমরা এই সুন্দর দিনটাকে আমরা কাজে লাগিয়েছি। ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সকল উপস্থিত ছিলেন। আজকে আমাদের খুব আনন্দের দিন যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা প্রাক্তন ছাত্র মিলে প্রায় চব্বিশ জন আমাদের এখানে আজকে ব্লাড দিয়েছে। যেহেতু উৎসবের দিন সেহেতু আমাদের টার্গেটে আমরা পৌঁছতে পারিনি, পঞ্চাশ জন আমাদের টার্গেট ছিল। অনেকেই পরে এসেছেন কিন্তু আমরা তাকে তার ব্লাড নিতে পারিনি। এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আমাদের প্রায় আশি নব্বই জন মানে অংশগ্রহণ করেছে, আরও বেশি হবে সংখ্যাটা, শতাধিক মানে একশোর মতো হবে। তো আমরা পড়াশোনার পাশাপাশি ছাত্রদের যাতে শরীর চর্চা বা তাদের স্বাস্থ্য যাতে ভালো থাকে সেই জন্য আমরা চেষ্টা করি তাদের শরীরের দিকে, এবং এলাকার জনসাধারণকে নিয়ে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করি। আমি মনে করি বিদ্যালয় শুধুমাত্র পাঠ কেন্দ্র নয়, এখান থেকে একটা সামাজিক শিক্ষাও দেওয়া যেতে পারে। ফলে সময় সবাইকে নিয়ে আমরা স্কুলে এই ধরনের কর্মকাণ্ড করার চেষ্টা করি। উপস্থিত।